হ্যালো ভিউয়ার্স, যারা ফার্মেসি ব্যবসা করবেন ভাবছেন যে ফার্মেসী ব্যবসা করব, ফার্মেসী ব্যবসা করে লাইফ লিড করব, তাদের জন্য আজকের এই ভিডিও যে ফার্মেসী ব্যবসা করতে কি লাগে, কি কি লাগে। ফার্মেসী ব্যবসা করতে খুব বেশি কিছু লাগে না। প্রথমেই আপনাকে শিক্ষাগত যোগ্যতার দিকটা দেখতে হবে, ন্যূনতম এসএসসি পাস লাগবে। কারণ প্রথমে যেটা লাগে এটা হচ্ছে একটা সি ক্যাটাগরির কোর্স করা লাগে, যার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস লাগে। সি ক্যাটাগরির কোর্স করার পর আপনারা একটা প্লেস দেখে, ভালো প্লেস দেখে এই ফার্মেসি ব্যবসাটা করতে পারেন। তে কিভাবে শুরু করবেন? শুরু করার জন্য একটা প্লেস দেখে, খুব বেশি টাকার প্রয়োজন নাই, মোটামুটি প্লেস ভেদে 70 থেকে 80 হাজার বা 1 লাখ টাকা হলেই ডেকোরেশন সহ প্রাথমিক অবস্থায় ব্যবসাটা স্টার্ট করা যায়। আর এই ফার্মেসি ব্যবসাটা কেন করবেন, এটা একটা প্রশ্ন। কারণ এটা একটা সম্মানের পেশা, ঠিক আছে, এটা একটা সম্মানের পেশা। মানুষকে, রোগীদেরকে সেবা দেওয়া যায় এবং অনেকটা সম্মান করে মানুষ, ডাক্তার ডাকে, ডাক্তার বলে সম্বোধন করে, যে যা অন্য কোনো পেশাতে মানে নাই। প্রথম প্রথম বেচা কিনে বিক্রি কম হবে আর কি, ধৈর্য ধরে বসে থাকতে হবে। যা আমার ক্ষেত্রে হয়েছিল, প্রথম অবস্থায় বেচা কিনে একেবারেই কম ছিল, ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, তারপরেও কোনো বেচা কিনি নাই, মানুষ আসে না, অধৈর্য হয়ে যেতাম। তারপরেও হাল ছাড়ি নাই, ধৈর্য ধরছি, মানুষের সাথে মিশছি বা মানুষ আসছে তাদের সাথে ভালো ব্যবহার করছি, আন্ডারস্ট্যান্ডিং ধীরে ধীরে বাড়ছে। তারপরে আমি যেটা করছিলাম এটা হচ্ছে ভালো ব্র্যান্ডের, যেমন স্কোয়ার, বেক্সিমকো, ইনসেপ্টা, রেনেটা, অপসনিন, এসকেএফ, এসিআই, এই ধরনের ব্র্যান্ডের যারা এসআর আছে, এমআর আছে, তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে আমি অর্ডার নিছি, ওষুধ তাদের কাছ থেকে নিছি, ভালো ভালো ওষুধ নিছি। যখন প্রথমে ভালো ভালো ওষুধ আমি রোগীদেরকে দিছি, ওষুধ খেয়ে অসুখ ভালো হয়েছে, তখন আমার সুনামটা ছড়িয়ে গেছে আর কি। তখন পেশেন্ট আমার কাছে আসা শুরু করছে। আর আমার সাথে কম্পিটিটর আছে, আমার সাথে আরও অনেক কাছাকাছি দোকান আছে, থাকার পরেও ওই মানুষ আমার কাছেই দেখছি, যারা আমার কাছ থেকে নিয়ে ভালো হয়েছে, অসুখ ভালো হয়েছে, তারা আমার কাছে আসে। আমার দোকান যদি একটু দেরিতে খুলি, তাহলে আমার দোকান খোলার আগ পর্যন্ত বইসা থাকে আইসা, মুরব্বী মানুষ, অনেক মুরব্বিও আছে, তারাও বইসা থাকে।
ব্র্যান্ডের ওষুধ রাখা লাগবে, ধৈর্য ধারণ করতে হবে, আচার আচরণ ভালো করতে হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এটা হচ্ছে ট্রিটমেন্ট, মানে চিকিৎসা পদ্ধতিটা আপনাদের ভালো করে শিখে নিতে হবে। কোন রোগীর বয়স কত, বয়স ভেদে কী ওষুধ দেওয়া উচিত, তাদের ডোজটা কেমন হবে, খাওয়ার নিয়ম, কোনটা দিলে ভালো হবে, কোন ব্র্যান্ডেরটা দিলে ভালো হবে, এগুলো মাথায় রাখতে হবে। মোট কথা হচ্ছে চিকিৎসা পদ্ধতিটা ভালো করে শিখে নিতে হবে। আপনি অল্প বিদ্যা ভয়ঙ্করী, অল্প বিদ্যাতে বা কাজ হবে না। আর আরেকটা যে বিষয় বলি, এটা হচ্ছে যে ইনকামটা কেমন হয়, খুবই গুরুত্বপূর্ণ। ইনকামটা আপনার সময় দেওয়ার উপরে, প্লেস কেমন জায়গায় দোকান দিলেন, তারপরে আপনার সেল কেমন হয়, প্রতিদিন কত বিক্রি করতে পারেন। মানে একটা ধারণা দেই, আমার ক্ষেত্রে আমি বলি যে আমি যদি পার ডে 2000 থেকে 2500 টাকা বিক্রি করতে পারি, ব্র্যান্ড নন ব্র্যান্ড সহ, নগদ বাকি সহ, তাহলে মাসে কত হইলো, 60 থেকে 70 হাজার টাকা সেল হয়। তো 70 হাজার টাকা সেল হইলে আপনার, এটা বলা ঠিক না, তারপরে বলি যে আপনার 20 থেকে 25 হাজার টাকা অনায়াসে থাকবে, যা আপনার সংসার চালানোর জন্য যথেষ্ট। ঠিক আছে? এই চাকরির পিছে ঘুরে অনেকে গার্মেন্টসে চাকরি করে, বা আবার কি কষ্ট, বলে যে ভাই রাত 11টার সময় ছুটি হয়, জানের কাম শেষ। যদিও আমরা 20,000 25,000 টাকা পাই। এই জন্যে বলি, যারা ভাবছেন যে ফার্মেসি ব্যবসা করে লাইফ লিড করবেন, তারা এই ফার্মেসি ব্যবসা অনায়াসে করতে পারেন। আর আমার এই চ্যানেলটা নতুন, যদি ভালো লাগে নিয়মিত ওষুধ সম্বন্ধে বা ফার্মেসি সম্বন্ধে ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কি। এটাই আপনাদের প্রতি আমার, যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন তাদের প্রতি আমার এই রিকোয়েস্টটা রইল আর কি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।